জীবনটাতে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কখনো শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থেকে যায় যা কাউকে বলা যায় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ চলে এসেছি নানি শাশুড়ির বাসাতে, তবে নিজেদেরই একটা কাজের জন্য আসা। শহরাঞ্চলে থাকার পরেও কিছু কিছু জায়গা আছে যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, গ্রাম্য গ্রাম্য একটা পরিবেশ, যেমনটা আমার এই নানি শাশুড়ির এই জায়গাটা। আমরা এসেই আম্মা আব্বা সবাই সহকারে চলে যাচ্ছি যেখানে জমি আছে। আমাদের এখানে দুইটা জমি আছে, একদিকে আছে 5 কাঠা, অন্য সাইডে আছে 3 কাঠা। নানির বাড়ির থেকে 5 কাঠা জমিটা কাছেই পড়ে, বাট 3 কাঠা যে জমি সেটা ভারী দূরে। সো 3 কাঠা জমি যেখানে সেখানেই আমরা সবাই মিলে চলে যাচ্ছি। বাগানগুলোতে এর আগেও আমার যাওয়া হয়েছে, ভিডিও করা হয়েছে, তবে শাশুড়ি মায়ের সঙ্গে কখনো যাওয়া হয়নি, এবার প্রথম যাচ্ছি। কাঁঠালের সিজন তো শেষ, তাও দেখছি গাছে একটা কাঁঠাল ধরে।
আই তোমরা কি করছো? কি কিসের পটকা? দেখি দেখি, দেখাও আমাকে।
পানিতে দিলে ফটফট।
এটা কি করতে হয়?
আমি কয়েকটা নিব।
কাটা তো, কাটার মতো দেখতে যে।
কাটার মতো দেখতে, কিন্তু পানিতে দিবা দেখো কি হয়।
হ্যাঁ, টিস্যু।
কালিয়া বকরি বেবিটাকে দেখে মনে হচ্ছিল ঘেমে যাচ্ছে বেচারা, ওই জন্য টিস্যু দেওয়াতে উনি ইগনোর করলো। ছাগলটা দিয়েই আসলে বুঝিয়ে দিল যে আসলেই ভালোটা কারোই করতে নেই। এই জীবনে যদি বিন্দুমাত্র কারো উপকার করতে পারেন না, তবে সেটা ভুলে যাবেন, মনে রাখারই দরকার নাই। কারণ আপনি যার উপকারটা করবেন সে তো কখনো মনে রাখবেই না, সো আপনার মনে রাখার কোনো প্রশ্নই ওঠে না। আমরা যেই দিক দিয়ে সবাই যাচ্ছিলাম মনে হচ্ছে কোনো অ্যাডভেঞ্চারে যাচ্ছি, রাস্তায় যে ফুরাচ্ছে না। আম্মা আব্বারা ওই যে সামনে হেঁটে যাচ্ছে, আমরাই পেছনে পড়ে গেছি। গ্রাম্য গ্রাম্য একটা শীতল পরিবেশ দিয়ে হেঁটে যেতে কিন্তু খুবই ভালো লাগে, তবে আজকের পরিবেশটা মোটেও শীতল না, একদম গরম, এত গরম। উফ, অবশেষে হাঁটি হাঁটি পা পা করতে করতে যেই জায়গার উদ্দেশ্যে বের হয়েছি সেখানে পৌঁছেই গেলাম। আম্মা এসে বাতাস খেতে লেগে গেছে, কি আর করবে, কারণ খুবই গরম।
আগে এই জায়গাটাতে এসেছিলাম, আর যে পানিগুলো দেখছেন, পানি এত ছিলই না, শুকিয়ে গেছিল, নিচেও নেমেছিলাম।
পুকুরের পানি এইবার এসে দেখি যে খুবই টলটল করছে, দেখতে ভালো লাগছে। বাচ্চারা কি করছে বলতে পারবেন? ওরা যে ওই যে কাটা না পটকা কি বললো ওইটাই ফুটাচ্ছে। আমিও সেই পটকা ফোটাতে যাওয়াতে ওদের কাছে শেষ।
আর তো দাও, ফুটাবো।
কি করে ফেলবো? এমনি একটা করে একটা করে।
না তো ফেললে হলো, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
কাটা ফুটাচ্ছি।
থামো থামো থামো, ফুটবে, থাম, ফুটবে, ফুটলে বলে, ফুটলে বলে, থামো, একটু থামতে হয়।
কই তোমাদের তো থামতে হয়নি।
বুঝাই তো না গো। আমারটা যে দেরি হইলো অনেক।
এই পুকুরটা দেখতে পাচ্ছে না, পুকুরের মধ্যেই অর্ধেকের একটু কম মাটি চলেই গেছে। তো এইটারই সমাধান করতে আমরা এসেছি। বর গরমে দাঁড়িয়ে থাকতে না পেরে তো গাছের শিকড়েই বসে গেল। পুকুর পাড়ে সাধারণত বাতাস তো হয়, তবে আজ কোনো পাতাই নড়ছে না, গরমে পুরাই অস্থির। আমাদের এই মাটির জায়গাটা ভালোই দেখছি পরিষ্কার। একবার মনে হলো যে কিতকিত খেলি, বাচ্চা বাচ্চা সব আছে, কিন্তু যে গরম যে না গোসল হয়ে যাবে আজ না। শেষমেশ আমরাও দুইজনা কোথাও বসার জায়গা না পেয়ে এক জায়গায় বসেই গেলাম।
রুদ্র অবশেষে ওর বউকে পেয়ে গেছে। যে বউয়ের কোনো মাথা নাই, কিছু নাই বউ।
যাই হোক, এখানে যে লোকগুলো এসে কাজ করবে তাদেরকে ফোন দেওয়া হয়েছে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।